হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি আমাদের নিজ গ্রাম ফুলবাড়িয়া সুপার মার্কেটে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ আমরা আছি ছাত্রবন্ধু গার্মেন্টস, তাই তো?
জি জি।
হ্যাঁ দেখুন ছাত্রবন্ধু গার্মেন্টসে আছি, এসেছি ড্রেস কেনার জন্য। দেখুন আমার সাথে আছে রাজলক্ষ্মী এবং সাথে আছে রাজপ্রিয়া এবং সাথে আছে আমাদের পরীক্ষিত, ছোট ভাই পরীক্ষিত। আমরা কেনাকাটা করতে এসেছি। আপনারা জানেন বন্ধুরা, আজ আমাদের রাজলক্ষ্মীর জন্মদিন। এই জন্য ভাবলাম যে রাজলক্ষ্মীর জন্মদিনে আমি এই ফুলবাড়িয়া সুপার মার্কেট থেকে, এই ছাত্রবন্ধু গার্মেন্টস থেকে ওদের ড্রেস কিনে দিব। তো আমি যেটি দেখাতে চাই, দেখুন বন্ধুরা, পুরো দোকানটি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন, এই দেখুন বন্ধুরা দোকান, ফুলবাড়িয়ার মতো জায়গা এত চমৎকার একটি মার্কেট এবং এত চমৎকার একটি দোকান আছে, এটি অবিশ্বাস্য হলেও সত্য। কারণ আমরা কোনোদিন কল্পনাও করিনি যে এত চমৎকার দোকান ফুলবাড়িয়াতে আমরা পাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গার্মেন্টসের যে এই যে ড্রেসটি আমরা চয়েস করেছি, আমরা পছন্দ করেছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন কি চমৎকার। ওরা দুজন জাস্ট অন ট্রায়াল তারা গায়ে দিয়েছে, তাদের দেখতে কত সুন্দর লাগছে। এবং আছে এই দোকানের দোকানের একজন ম্যানেজার আছেন, সিনিয়র ম্যানেজার আছেন, আছেন আরেকজন সেলস রিপ্রেজেন্টেটিভ এবং আছে এ পাশে হ্যাঁ দোকানের যিনি স্বত্বাধিকারী তিনি আছেন। তো আমরা দোকানটি একটু দেখাই, এদিকে দেখুন, দেখতে পাচ্ছেন। এরপর আস্তে আস্তে আমরা দোকানের যিনি সিনিয়র ম্যানেজার তার সঙ্গে কথা বলবো। আচ্ছা ভাই, হ্যাঁ আপনি এই দোকানের আমরা জানি সিনিয়র ম্যানেজার, আপনার পরিচয় দিবেন, আপনার কি নাম বলুন, এদিকে তাকিয়ে বলুন।
মোহাম্মদ সালমান।
সালমান। আচ্ছা সালমান ভাই, এই যে যে দোকানে আমরা কেনাকাটা করতে এসেছি, আপনার দোকানের মানে ধরুন ঢাকা থেকে আমরা এখানে এসেছি কেনাকাটা করার জন্য, তো পাবলিক কেন ঢাকা থেকে আপনার দোকানে কেন ড্রেস কিনতে আসবে? এই দোকানের পণ্যের বা এই দোকানের যে ড্রেস, এটির মান সম্পর্কে যদি দর্শকদের কিছু জানান।
মালের কোয়ালিটি মালের কোয়ালিটি ফুল অনেক ভালো, আর ঢাকা থেকে এদিকে মানে অনেক মানে কম দামে পাওয়া যায়। মাল অনেক কোয়ালিটি সম্পন্ন, অনেক ভালো মাল।
আচ্ছা বন্ধুরা, যেমনটি বলছিলেন সিনিয়র ম্যানেজার যে এই দোকানের মাল কিন্তু সত্যিকার অর্থে উন্নত মানের। আপনি ঢাকাতে ওই ব্র্যান্ডের দোকান থেকে ব্র্যান্ডের মাল যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক সেম ব্র্যান্ডের মালই কিন্তু আবার এখানেও পেয়ে যাবেন। তবে দামের কথা যদি চিন্তা করেন তাহলে কিন্তু অনেক অনেক তফাৎ। ধরুন ঢাকাতে আমরা যে ড্রেসটি পাঁচ হাজার টাকাতে কিনে থাকি, এইখানে আপনি সেই একই ড্রেস কমপক্ষে দেড় হাজার টাকা কমে পাবেন। হ্যাঁ মানে ধরুন সাড়ে তিন হাজার টাকা। এইরকম আমি একটি এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝালাম। দেখুন কত চমৎকার একটি দোকান এবং এ পাশে কসমেটিক্স আছে। দেখুন আমরা একটু কথা বলবো এখানকার সেলসম্যানের সঙ্গে। আপনার পরিচয়টা দর্শকদের বলবেন।
মোহাম্মদ তাইবুর রহমান।
আচ্ছা, আপনি এখানে সেলসের কাজ করছেন, কি ধরনের কাস্টমার আপনার এখানে আসে? সব ধরনের কাস্টমার এসে থাকে,
হ্যাঁ, সব ধরনের customer, ladies and gents.
gents সবই আসে। আচ্ছা, যাই হোক, খুব ভালো লাগলো। এবং এইবারে দেখাবো এই দোকানের যিনি স্বত্বাধিকারী আছেন, যিনি প্রোপাইটর আছেন, মিস্টার সোহাগ। সোহাগ, আপনি বলবেন আপনার দোকান, এই দোকানটি কত সাল থেকে আপনি চালাচ্ছেন এবং এই যে যারা ক্রেতা সাধারণ আসে তারা আপনার দোকানের কেনাকাটা করে, আপনার দোকানের পণ্য কেনাকাটা করে তাদের অভিব্যক্তি কি প্রকাশ করেন, তারা কি আসলে স্যাটিসফাইড হন, এই সম্পর্কে কিছু বলুন।
আমি মোহাম্মদ সোহাগ। আমার দোকান উদ্বোধন হয়েছে হচ্ছে দুই হাজার আঠারো সাল থেকে। দুই হাজার আঠারো সাল থেকে আমরা কাস্টমারের ইনশাল্লাহ রিভিউ খুব ভালোই পাচ্ছি এবং আমি এতটুকু বলতে পারবো যে খুবই রিজনেবল প্রাইসে আমরা এই মাল সেল করে থাকি।
জি জি হ্যাঁ বন্ধুরা, শুনলেন মিস্টার সোহাগের কথা, তিনি যেমনটি বললেন আসলে কথা অত্যন্ত সত্য যে এইখানে কোয়ালিটি সম্পন্ন মাল পাওয়া যায় এবং অ্যাট the same time আপনি রিজনেবল প্রাইস, তিনি যেমনটি বলছিলেন, মানে ফুলবাড়িয়া বসে একটি অজপাড়াগা গ্রাম, সেই গ্রামে বসে আপনি ঢাকার সমমানের পণ্য এখানে পেয়ে যাবেন, তাও আবার সস্তায়, মানে একদম সুলভ মূল্যে। এটি কিন্তু আসলে কল্পনার অতীত, কিন্তু যেটি আমরা আসলে এখানে এসে বুঝতে পারছি যে সত্যিকার অর্থে এখানে কোয়ালিটি সম্পন্ন মাল পাওয়া যায়। এবং এই দোকানটি যদি আমি দেখাই, এ পাশটা হচ্ছে গার্মেন্টস, রেডিমেড গার্মেন্টস আছে। এবং হ্যাঁ, আমি যদি একটু এই পাশটা আপনাদের দেখা দেখাই, আসুন সোহাগ আপনি চলে আসুন, এই পাশে যান, আপনি আপনার চেয়ারে যান। দেখুন এই পাশটা হচ্ছে কসমেটিক্স। হ্যাঁ, এই কি চমৎকার চমৎকার ব্র্যান্ডের কসমেটিক্স পেয়ে যাবেন। এবং দেখুন এখানে আছে ভ্যানিটি ব্যাগ, এ পাশে আছে ভালো ভালো হ্যান্ড ওয়াশ পেয়ে যাবেন আপনি, কি সুন্দর হ্যান্ড ওয়াশ। এবং এ পাশটায় আপনারা দেখতে পাচ্ছেন যে কসমেটিক্স আছে এবং এ পাশেও কিছু জেন্টস আইটেম আছে, সামনের দিকটা দেখতে পাচ্ছেন কিছু জেন্টস আইটেম আছে। হ্যাঁ, তো আমি যে কথাটি বলতে চাই বন্ধুরা, যে আসলে এটি কিন্তু আমাদের চরম একটি পাওয়া, it's our pleasure, আমাদের আনন্দ যে ফুলবাড়িয়া বসে আমরা ঢাকার মানের জিনিসপত্র এখানে কিনতে পাচ্ছি। আমরা সত্যি গর্বিত, আমাদের গর্ববোধ করি আমাদের এই ফুলবাড়িয়াকে নিয়ে। আমাদের এখানে আপনারা আশেপাশের যারা আছেন তারা এই সোহাগের যে দোকান, মিস্টার সোহাগের যে শপ ছাত্রবন্ধু গার্মেন্টস, এখানে আসতে পারেন, কেনাকাটা করতে পারেন। আশা করি আপনারা জিতবেন, ঠকবেন না, জিতবেন। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা আপনারা জানাবেন। রাখতে চাচ্ছি, thank you, thank you so much for watching this video. Okay.